বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ আবেগ অনুভব করতে চান, তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমার নাম হল অর্জুন। আমি ক্লাস 8-এ পড়ি। আমার বাবার নাম হল সুদীপ। তিনি একটি ছোট হার্ডওয়্যারের দোকান চালান। আমার মা রিমা বেশিরভাগ সময় শান্ত থাকেন, কিন্তু মাঝে মাঝে তার মেজাজ খুব খিটখিটে হয়ে যায় এবং তিনি অদ্ভুত আচরণ করেন। একদিন রাত তখন প্রায় 11টা বাজে। মা খুব অস্থির হয়ে উঠছিলেন। বাবা তাকে শান্ত করার চেষ্টা করছিলেন, কিন্তু মা তার সাথে উচ্চস্বরে কথা বলছিলেন। আমি ঘরের বাইরে থেকে সব শুনছিলাম। আমি চুপচাপ দরজার কাছে গিয়ে দেখি মা খুব রেগে আছেন আর বাবা চুপচাপ সোফায় বসে আছেন। কিছুক্ষণ পর বাবা ঘর থেকে বেরিয়ে এলেন। বাইরে এসে আমাকে দেখে বাবা ক্লান্ত স্বরে বললেন, অর্জুন, আজ রাতে আমি তোমার মায়ের সাথে ঘুমাতে পারবো না। ওর মেজাজটা আজ একটু বেশি খারাপ। যদি তোমার ঘরে একটু জায়গা দাও, তাহলে আমি ওখানেই ঘুমাতে চাই। কাল সকালে দোকানে অনেক কাজ আছে। আমি অবাক হয়ে বাবার দিকে তাকিয়ে রইলাম। এত রাতে বাবা কখনো আমার ঘরে ঘুমাননি। তার চোখে ক্লান্তি আর কণ্ঠে এক ধরনের ভারী ভাব ছিল। আমি কিছু বললাম না, চুপচাপ মাথা নাড়লাম। বাবা আমার ঘরে এসে বিছানার একপাশে চুপচাপ বসে পড়লেন। জানালার বাইরে তখন হালকা বাতাস বইছিল, চারদিকে এক অদ্ভুত নিঃশব্দতা। মনে হচ্ছিল পুরো বাড়িটাই যেন গভীর কোনো রহস্যে ঢেকে গেছে। বাবা নিঃশব্দে বললেন, অর্জুন, আজকের রাতটা একটু অন্যরকম। তোমার মাকে আমি একা রাখতে পারিনি, আবার ওর ঘরে থাকা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। আমি কিছুই বুঝতে পারছিলাম না। কেন যেন মনে হচ্ছিল আজকের রাতটা শুধু অস্থির নয়, এর পেছনে লুকিয়ে আছে আরও অনেক কিছু, এমন কিছু যা আমি এখনও জানি না। বাতাসের শব্দে জানালার পর্দা নড়ে উঠছিল, আর আমার মনে হচ্ছিল এই রাতটা হয়তো আমার জীবনের গল্পটাই বদলে দেবে। তারপর বাবা ধীরে ধীরে বিছানায় শুয়ে পড়লেন। আমি চুপচাপ বসে থাকলাম। ভাবছিলাম, বাবা তো ঘুমিয়েই পড়েছেন, তাহলে আমি একটু মোবাইলটা বের করি। আমি আস্তে করে মোবাইলটা হাতে নিলাম। তখন স্ক্রিনে আলো জ্বলে উঠতেই ঘরের এক কোণ যেন হঠাৎ আলোকিত হয়ে গেল। মনে হচ্ছিল নীরবতার মধ্যে এই আলোটা যেন খুব বেশি কিছু বলে দিচ্ছে। আমি আমার পছন্দের ভিডিওগুলো দেখতে শুরু করলাম। স্ক্রিনে চলতে থাকা দৃশ্যের সাথে সাথে আমার মনও ডুবে যাচ্ছিল অন্য জগতে। কিন্তু হঠাৎ আমার চোখে পড়ল, বাবা কি সত্যি ঘুমাচ্ছেন নাকি আমাকে লক্ষ্য করছিলেন? আমি কয়েক সেকেন্ড নিঃশব্দে তাকিয়ে রইলাম তার দিকে। চোখ বন্ধ, নিঃশ্বাস ভারী, মনে হচ্ছিল ঘুমাচ্ছেন। তবু মনটা শান্ত হচ্ছিল না। তখন আমি মোবাইলের সাউন্ডটা একটু কমিয়ে দিলাম, যেন বাবা কিছু শুনতে না পারেন। কিন্তু ঠিক তখনই বাবার এক চোখ ধীরে ধীরে খুলে গেল। আমার বুকের ভেতর কেমন জানি ধুকপুক করে উঠল। তিনি কিছু বললেন না, শুধু স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন আমার দিকে। আমি বুঝতেই পারলাম না তিনি ঘুমের ঘোরে তাকাচ্ছেন নাকি জেগে আছেন। আমি তাড়াতাড়ি মোবাইলটা বন্ধ করে চোখ বুজে ঘুমের ভান করলাম। ভাবলাম, বাবা যখন পুরোপুরি ঘুমিয়ে পড়বেন তখন আমি আমার ভিডিও দেখব। কিন্তু আমি তখনও বুঝতেই পারিনি বাবা আমাকে ফলো করছেন। আমার মোবাইলের স্ক্রিনে কি চলছে, আমি কি দেখছি কিংবা কি শুনছি, সব কিছুই যেন তিনি নিঃশব্দে টের পাচ্ছিলেন। তিনি একদম চুপচাপ শুয়ে রইলেন, চোখ বন্ধ, মুখে একটিও শব্দ নেই। আমি ভাবলাম বাবা ঘুমিয়ে গেছেন, তাই আবার মোবাইলটা হাতে নিলাম। এবার সাউন্ডটা একটু জোরে দিলাম। ভেবেছিলাম তিনি ঘুমের মধ্যে কিছুই শুনতে পাবেন না, কিন্তু না, বাবা ঘুমিয়ে পড়েননি। তিনি শুধু ঘুমের ভান করছিলেন, আমি তখনও তা বুঝিনি।
আমার মন তখন ডুবেছিল সেই ভিডিওতে। আর ঠিক তখনই বাবা আস্তে করে শরীর নাড়ালেন, যেন ঘুমের ঘোরে। কিন্তু আমার মনে হচ্ছিল তিনি সবকিছু শুনছেন। বাতাসের শব্দ, ঘড়ির টিকটিক আর মোবাইলের মৃদু সাউন্ড মিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল ঘরের ভেতর। ঠিক সেই সময় হঠাৎ করে জানালার পর্দা জোরে দুলে উঠল। আমি একটু ভয় পেয়ে গেলাম। মোবাইলটা তাড়াতাড়ি অফ করে বিছানার পাশে রাখলাম। বাবা তখনও একইভাবে শুয়ে আছেন, মুখে একটু শব্দ নেই, কিন্তু তার নিঃশ্বাসের শব্দটা যেন একটু বেশি ভারী হয়ে উঠল। আমি ভাবলাম হয়তো তিনি ঘুমের ঘোরে আছেন, কিন্তু পরের মুহূর্তে এমন কিছু ঘটল যা আমার শরীর কাঁপিয়ে গেল। বাবা হঠাৎ করে খুব আস্তে করে বললেন, "অর্জুন, এখন কটা বাজে?" আমি একটু থমকে গিয়ে বললাম, "প্রায় 12টা বাজে বাবা, তুমি ঘুমাও।" তিনি তখন কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর ফিসফিস করে বললেন, "তুই ঠিক এখন কি করছিলি?" আমি হতভম্ব, কণ্ঠ আটকে গেল। আমি কিছু বললাম না, শুধু চুপচাপ তার দিকে তাকিয়ে থাকলাম। চোখে এক অদ্ভুত দৃষ্টি, মুখে কোনো হাসি নেই, শুধু এক শীতল স্থিরতা। আমি চুপ করে বাবার দিকে তাকিয়ে রইলাম। ওনার দৃষ্টি আমার চোখের ভেতর দিয়ে যেন সোজা হৃদয়ে ঢুকে যাচ্ছিল। বাবা ধীরে ধীরে উঠে বসলেন। তারপর বললেন, "তুই এত রাতে জেগে আছিস কেন? কাল তো স্কুলে যেতে হবে, তাই না?" আমি তাড়াতাড়ি বললাম, "হ্যাঁ বাবা, আমি এক্ষুনি ঘুমাচ্ছি।" কণ্ঠটা কেমন জানি কেঁপে উঠেছিল। বাবা কিছু না বলে একদম ধীরে মাথা নাড়লেন, তারপর আবার শুয়ে পড়লেন। কিন্তু ঘরের ভেতরের পরিবেশটা আগের মতোই ছিল না। বাতাস ভারী, নিঃশব্দ, আর আমার বুকের ভেতর ধুকধুক করছিল অদ্ভুতভাবে। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মন শান্ত হচ্ছিল না। মনে হচ্ছিল বাবা কিছু ভাবছেন, এমন কিছু যা আমি বুঝতে পারছি না। কয়েক মিনিট পর বাবা আবার বললেন, "তুই কি রোজ রাতে এমন করে জেগে থাকিস?" আমি অবাক হয়ে গিয়ে বললাম, "না বাবা, আজকে একটু ঘুম আসছিল না।" তারপর আমি এবং বাবা, আমরা দুজনে ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। ঘরের ভেতর তখন এক অদ্ভুত নীরবতা, ঘড়ির টিকটিক শব্দটাও যেন কানে কেমন ভারী লাগছিল। রাত পেরিয়ে গেল কিছুক্ষণ। হঠাৎ ঘড়ির কাঁটা যখন 3টে ছুঁয়েছে, ঠিক তখনই একটা মৃদু আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি বাবা ধীরে ধীরে উঠে বসেছেন। মুখে এক অদ্ভুত স্থিরতা, কোনো কথা নেই। তিনি আস্তে আস্তে উঠে গিয়ে ঘরের লাইটটা অন করলেন। ঘরটা মুহূর্তেই আলোকিত হয়ে উঠল। আমি চোখ আধখোলা করে দেখছিলাম, কিন্তু এমন ভান করছিলাম যেন গভীর ঘুমে আছি। বাবা একবার চারপাশে তাকালেন, তারপর হঠাৎ লাইটটা আবার বন্ধ করে দিলেন। অন্ধকারে তার পায়ের শব্দ শুনতে পাচ্ছিলাম, যিনি দরজার দিকে যাচ্ছেন। দরজাটা আস্তে খুলে বাইরে গেলেন। আমি চুপচাপ বিছানায় পড়ে রইলাম। বুকের ভেতর কেমন ঠকঠক করছিল। বাইরে তখন কুকুরের ডাকে আর বাতাসের শস্য শব্দে বাড়িটা আরও ভয়ানক লাগছিল। 2-3 মিনিটের মতো কোনো শব্দ পেলাম না। মনে হচ্ছিল বাবা হয়তো উঠানে গেছেন অথবা নিচে কিছু খুঁজছেন। তারপর হঠাৎ আবার দরজার হালকা খটখট শব্দ শোনা গেল।
বাবা ফিরে এসেছেন। তিনি আবার ঘরে ঢুকলেন, হাত বাড়িয়ে একবার লাইট অন করলেন, কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলেন। আলোটা যতক্ষণ জ্বলেছিল, আমি স্পষ্ট দেখেছিলাম তার মুখে এক অদ্ভুত ছায়া, যেন তিনি গভীরভাবে চিন্তায় আছেন অথবা কিছু লুকিয়ে রাখছেন। তারপর তিনি ধীরে ধীরে এসে নিজের জায়গায় শুয়ে পড়লেন। আমি তখনও চোখ বন্ধ করে আছি, কিন্তু মন শান্ত হচ্ছিল না। বাতাসের শব্দ, ঘড়ির টিকটিক আর মোবাইলের মৃদু সাউন্ড মিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল ঘরের ভেতর। ঠিক সেই সময় হঠাৎ করে জানালার পর্দা জোরে দুলে উঠল। আমি একটু ভয় পেয়ে গেলাম। মোবাইলটা তাড়াতাড়ি অফ করে বিছানার পাশে রাখলাম। বাবা তখনও একইভাবে শুয়ে আছেন, মুখে একটিও শব্দ নেই, কিন্তু তার নিঃশ্বাসের শব্দটা যেন একটু বেশি ভারী হয়ে উঠল। আমি ভাবলাম হয়তো তিনি ঘুমের ঘোরে আছেন, কিন্তু পরের মুহূর্তে এমন কিছু ঘটল যা আমার শরীর কাঁপিয়ে গেল। বাবা হঠাৎ করে খুব আস্তে করে বললেন, "অর্জুন, এখন কটা বাজে?" আমি একটু থমকে গিয়ে বললাম, "প্রায় 12টা বাজে বাবা, তুমি ঘুমাও।" তিনি তখন কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ফিসফিস করে বললেন, "তুই ঠিক এখন কি করছিলি?" আমি হতভম্ব, কণ্ঠ আটকে গেল। আমি কিছু বললাম না, শুধু চুপচাপ তার দিকে তাকিয়ে থাকলাম। চোখে এক অদ্ভুত দৃষ্টি, মুখে কোনো হাসি নেই, শুধু এক শীতল স্থিরতা। আমি চুপ করে বাবার দিকে তাকিয়ে রইলাম। ওনার দৃষ্টি আমার চোখের ভেতর দিয়ে যেন সোজা হৃদয়ে ঢুকে যাচ্ছিল। বাবা ধীরে ধীরে উঠে বসলেন, তারপর বললেন, "তুই এত রাতে জেগে আছিস কেন? কাল তো স্কুলে যেতে হবে, তাই না?" আমি তাড়াতাড়ি বললাম, "হ্যাঁ বাবা, আমি এক্ষুনি ঘুমাচ্ছি।" কণ্ঠটা কেমন জানি কেঁপে উঠেছিল। বাবা কিছু না বলে একদম ধীরে মাথা নাড়লেন, তারপর আবার শুয়ে পড়লেন। কিন্তু ঘরের ভেতরের পরিবেশটা আগের মতোই ছিল না। বাতাস ভারী, নিঃশব্দ, আর আমার বুকের ভেতর ধুকফুক করছিল অদ্ভুতভাবে। আমি চোখ বন্ধ করলাম, কিন্তু মন শান্ত হচ্ছিল না। মনে হচ্ছিল বাবা কিছু ভাবছেন, এমন কিছু যা আমি বুঝতে পারছি না। কয়েক মিনিট পর বাবা আবার বললেন, "তুই কি রোজ রাতে এমন করে জেগে থাকিস?" আমি অবাক হয়ে গিয়ে বললাম, "না বাবা, আজকে একটু ঘুম আসছিল না।" তারপর আমি এবং বাবা আমরা দুজনেই ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। ঘরের ভেতর তখন এক অদ্ভুত নীরবতা। ঘড়ির টিকটিক শব্দটাও যেন কানে কেমন ভারী লাগছিল। রাত পেরিয়ে গেল কিছুক্ষণ। হঠাৎ ঘড়ির কাঁটা যখন 3টে ছুঁয়েছে, ঠিক তখনই একটা মৃদু আওয়াজে আমার ঘুম ভেঙে গেল। চোখ খুলে দেখি বাবা ধীরে ধীরে উঠে বসেছেন, মুখে এক অদ্ভুত স্থিরতা, কোনো কথা নেই। তিনি আস্তে আস্তে উঠে গিয়ে ঘরের লাইটটা অন করলেন। ঘরটা মুহূর্তেই আলোকিত হয়ে উঠল। আমি চোখ আধখোলা করে দেখছিলাম, কিন্তু এমন ভান করছিলাম যেন গভীর ঘুমে আছি। বাবা একবার চারপাশে তাকালেন, তারপর হঠাৎ লাইটটা আবার বন্ধ করে দিলেন। অন্ধকারে তার পায়ের শব্দ শুনতে পাচ্ছিলাম, তিনি দরজার দিকে যাচ্ছেন। দরজাটা আস্তে খুলে বাইরে গেলেন। আমি চুপচাপ বিছানায় পড়ে রইলাম। বুকের ভেতর কেমন ঠকঠক করছিল। বাইরে তখন কুকুরের ডাকে আর বাতাসের শস্য শব্দে বাড়িটা আরও ভয়ানক লাগছিল। 2-3 মিনিটের মতো কোনো শব্দ পেলাম না। মনে হচ্ছিল বাবা হয়তো উঠানে গেছেন অথবা নিচে কিছু খুঁজছেন। তারপর হঠাৎ আবার দরজার হালকা খটখট শব্দ শোনা গেল। বাবা ফিরে এসেছেন। তিনি আবার ঘরে ঢুকলেন, হাত বাড়িয়ে একবার লাইট অন করলেন, কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলেন। আলোটা যতক্ষণ জ্বলেছিল, আমি স্পষ্ট দেখেছিলাম তার মুখে এক অদ্ভুত ছায়া, যেন তিনি গভীরভাবে চিন্তায় আছেন অথবা কিছু লুকিয়ে রাখছেন।
তারপর তিনি ধীরে ধীরে এসে নিজের জায়গায় শুয়ে পড়লেন। আমি তখনও চোখ বন্ধ করে আছি, কিন্তু মন শান্ত হচ্ছিল না। বাতাসের শব্দ, ঘড়ির টিকটিক আর মোবাইলের মৃদু সাউন্ড মিশে এক অদ্ভুত পরিবেশ তৈরি করেছিল ঘরের ভেতর। তো বন্ধুরা, এই গল্পটি কিন্তু এখানেই শেষ নয়। এই গল্পটির দ্বিতীয় পর্ব অবশ্যই রয়েছে। যদি আপনারা দ্বিতীয় পর্ব পেতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। আর আগে থেকে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।